Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেই বিষয়টা হচ্ছে যে মার্কেটের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে অর্থাৎ এইরকম পরিস্থিতিতে আপনি কোন জায়গায় যেতে পারেন বা আপনি কিভাবে এই জায়গাটা থেকে পয়সা বানাতে পারেন, যেটা আগামী 5 বছরে আপনাকে বেশ ভালো পরিমাণ একটা ওয়েলথ দেবে, রাইট? তো এখন যেটা সিচুয়েশনস মার্কেটের, আমি এই পরিস্থিতি বলতে কোন জিনিসটা সেটা একটু বুঝিয়ে দিই। 2020-র পরবর্তী সময়ে আমরা দেখেছি যে মার্কেট একটা বিশাল বড় রকমের একটা র্যালি করলো 2025 অবধি এবং মানে মোর প্রিসাইজলি বলতে গেলে 2024-এর অক্টোবর অবধি, এবং তারপর থেকে আমরা একটা ড্রাস্টিক ফল দেখলাম এবং সেই ফলটা দেখার পরে মার্কেট হয়তো কিছুটা রিকভারও করেছে, রিকভার করে একটা জায়গার মধ্যে এখন কনসলিডেশন করছে। তো আমি যদি এখান থেকে একটা জুম আউট পিকচার নিই বা একদম পিছন থেকে লাস্ট 15 বছরের বা লাস্ট 10 বছরের যে ভাবে মার্কেট চলেছে সেই বিষয়টাকে দেখি, তাহলে আমরা যে জিনিসটা দেখতে পাবো, আমি আরেকটু পিছনে যাচ্ছি, লাস্ট 17-18 বছরের টোটাল সময়টাকে নিয়ে যদি আমরা আলোচনা করি বা ডিসকাশন করি বা মার্কেটের ওভারঅল স্ট্রাকচারটা যদি আমরা বোঝার চেষ্টা করি, সেখানে যেটা দেখতে পাই যে 2008-এ সাবপ্রাইম লোন ক্রাইসিস যেটাকে বলা হয় সেটা হয়ে যাওয়ার পর তারপরে দেখবেন মার্কেট ধীরে ধীরে রিকভার করেছিল 2014 অবধি। তারপরে 2014 টু 16-17 অবধি একটা বেয়ার মার্কেট টাইপের চলেছিল এবং তার পরবর্তীকালে নির্মলা সীতারামনের বিশাল বড় একটা চেঞ্জেস, যে চেঞ্জেসের পর 2019 অবধি নতুন টপ এবং 2019-এর যে টপটা ফর্ম করে সেই টপটার পরবর্তীকালে আমরা দেখতে পাই যে কোভিডের সময় সেটা ডাউন আসে 2020-তে, 20-র মার্চ, এবং তারপর থেকে মার্কেট একতরফাভাবে স্ট্রেট ওয়ে র্যালি করলো। এখন যেটা সিনারিও, সেই সময়ে 2007-এ 2019-এর যদি আপনি একদম লোয়ার পয়েন্টটাকে ধরেন, সেটা মোটামুটিভাবে হবে হচ্ছে ওই 8,000 9,000 পয়েন্ট অবধি, 7,000 সামথিং ছিল সম্ভবত। তো সেই জায়গা থেকে একদম পুরো সোজা 24,000 26,000 অবধি একটা র্যালি, মানে 26,000 অবধি একটা স্ট্রেট ওয়ে র্যালি 3-4 বছর ধরে একটা বিশাল বড় রকমের ওয়েলথ আসা। তার সাথে সাথে যে জিনিসটা দেখা যাচ্ছে, প্রচুর রিটেল পার্টিসিপেন্ট এখানে ঢুকছে এবং এই যে র্যালিটা হয়েছে, এই র্যালিটা অর্থাৎ আমি যদি 7,000 থেকে 24,000-এর কথা ভাবি, তাহলে এটা হচ্ছে 3 বছরে মোটামুটিভাবে দেখতে গেলে আমি 8,000 থেকে 24,000-ই 26,000 ধরছি, 3 বছরে মোটামুটিভাবে দেখতে গেলে এটা 3 গুণ, মানে 5 বছরে এটা 3 গুণের কাছাকাছি একটা মানে মার্কেটের রিটার্ন বা র্যালি বলা যেতে পারে, রাইট?
এর পরবর্তীকালে আপনি যদি এটা এক্সপেক্ট করেন যে নেক্সট 3 থেকে 5 বছরে এটা আবার 3 গুণ রিটার্ন দেবে, তার মানে 26,000 থেকে এটাকে চলে যেতে হবে 75,000-এ, রাইট? যেটা পসিবল নয়। একদম সিম্পলি আমি বলছি পসিবল নয়। আমি আমার দীর্ঘ এক্সপিরিয়েন্স থেকে বলছি এটা কিন্তু পসিবল নয়। কেন না, কারণ হচ্ছে যখন এরকম একটা ডাউন টার্নে মার্কেট আসে, তারপর থেকে লিকুইডিটি যেটা পুশ হয় সেটা ইকোনমিক একটা স্ট্রেংথ দেয়। তার পরবর্তীকালে এই জায়গা থেকে নতুন স্ট্রাকচার ফর্ম করে আরও মানে নিজের কান্ট্রিকে অনেক বেশি লিউক্রেটিভ জায়গায় নিয়ে গিয়ে সেখান থেকে আরও বেশি investment অ্যাট্রাক্ট করে এই গ্রোথটা আনাটা এতটা সহজ ব্যাপার হয়ে ওঠে না। কারণ এই 3 গুণের পর নেক্সট 3 গুণ বানানোটা অনেক বেশি ডিফিকাল্ট, সেটা আসতে হয়তো আরও অনেকটা সময় লাগবে, সেটা 3 বছরে সম্ভব নয়, রাইট? তাহলে আমি যেটা বলতে চাইছি তার মানে হচ্ছে মার্কেটের এখন উচিত হচ্ছে এই জায়গার মধ্যে একটা দীর্ঘ সময়ের কনসলিডেশন ফেজ বানানো। কনসলিডেশন ফেজ বানানো মানে আমি এটা বলতে চাইছি না যে এটা এখান থেকে 30,000 যাবে না বা এখান থেকে নিচেতে আরও 1000 পয়েন্ট নিচেই আসবে না, আমি সেরকম কোনো প্রেডিকশন দিচ্ছি না। আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে মার্কেটের একটা ছন্দ আছে, সেই ছন্দটাকে মেনটেন করে চলবে। অর্থাৎ আগামী 2 বছর 3 বছর যদি মার্কেট একটা, আমি সব থেকে খারাপ সিচুয়েশনসই নিচ্ছি, মার্কেট যদি এইখানে একটা রেঞ্জ বাউন্ড স্টেটে থেকে গেল, হয়তো এখান থেকে 28,000 উঠলো বা 30,000 উঠলো এবং 30,000 টু এই যে 26,000-এর যে এরিয়া বা 25,000-এর যে এরিয়া, এর মধ্যে দেখা গেল মার্কেট আগামী 3 বছর থাকলো যদি থাকে, বা এখান থেকে হয়তো 22,000 টু 28,000-এর মধ্যে মার্কেট 3 বছর থাকলো, এরকমভাবে যদি আপনি ভিউ বানান তাহলে আপনি আমার বক্তব্যটা আপনি অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। তো এর মধ্যে যদি 3 বছর থাকে তো মার্কেট থাকুক, সেটা কোনো প্রবলেম নয়, কিন্তু প্রশ্নটা এই জায়গাতে যে আমরা কি করে ওয়েলথ বানাবো। আপনি মার্কেটের ব্যাপারে মোটেও বদার্ড নন, আমিও নই। আমরা বদার্ড হচ্ছি আমাদের নিজেদের ওয়েলথ কতটা আছে বা আমাদের নিজেদের পয়সা আদৌ বাড়ছে নাকি বাড়ছে না, রাইট? সেই জায়গাটাতে আমরা বেশি কশাস। তাহলে এই যে টাইম পিরিয়ডটা যদি মার্কেট এখানে খুব খারাপভাবেই ধরে নিচ্ছে, মার্কেট এখানে একটা রেঞ্জ বাউন্ড জায়গায় থাকলো বা মার্কেট এখান থেকে নিচে এলো, উপরে গেলে তো কোনো কথাই নেই, আমাদের প্রত্যেকেরই প্রফিট হবে। যারা বড় বড় পোর্টফোলিও হোল্ডার আছেন বা ভালো কোম্পানি হোল্ড করছেন, মিউচুয়াল ফান্ড, ETF, যে যা হোল্ড করছেন সমস্ত কিছুই বাড়বে, রাইট? আমাদের মধ্যে ফিয়ারটা এটা থাকে যদি এখানে দাঁড়িয়ে যায় বা এখান থেকে যদি ফল করে তাহলে আমরা কি করব, রাইট? তো সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমি আমার এই আজকের বক্তব্যটা বা আজকের এই কথোপকথনটা রাখছি। তো মার্কেটে যদি এই টাইপ অফ সিনারিও হয় সেটার জন্য প্রিপেয়ার থাকাটা বা মেন্টালি প্রিপেয়ার থাকাটা খুবই জরুরি।
এখন এখানে দুটো ভাগ আছে বা দুটো ক্লাস আছে। একটা ক্লাস হচ্ছে স্যালারিড ক্লাস, অর্থাৎ যাদের নিজস্ব মানে ইনকাম আছে, তারা ব্যবসা করেই হোক বা চাকরি করেই হোক, তারা একটা প্রত্যেক মাস গেলে নির্দিষ্ট পরিমাণ টাকা আর্ন করেন এবং সেখান থেকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা মার্কেটের মধ্যে অ্যাজ এ investment রাখেন। এটা একটা পার্ট। সেকেন্ড আর একটা পার্ট হচ্ছে যে না, আমি ট্রেডিং করি, রাইট? অর্থাৎ আমি Swing trade করি, আমি intraday trading করি, আমি ফিউচার অ্যান্ড অপশনস ট্রেডিং করি। আমি এই পার্টটাকে একটু দূরে সরিয়ে রাখছি, কারণ আজকের ভিডিওটা এদের জন্য নয়। আজকের ভিডিওটা হচ্ছে কেবলমাত্র যারা স্যালারিড ক্লাস এবং যাদের এজ হচ্ছে মোটামুটি ধরুন 30, 35 বা 25-এর পরবর্তী থেকে শুরু করেছেন লাইফটা, বা এখন এই মুহূর্তে 55 বা 60 এই রেঞ্জের যে মানে এই পরিসরে যাদের বয়স, তাদের জন্য আজকের এই ভিডিওটা, রাইট? আপনি যদি স্যালারিড ক্লাস হন, প্রত্যেক মাসে যদি আপনার আর্নিং আসে, তাহলে আপনি কি করবেন? এই জায়গাতে দুটো জিনিস ইম্পর্ট্যান্ট। আপনার করার এখানে কিচ্ছু নেই, যেহেতু আপনি মার্কেটে বেশি টাইম দিতে পারেন না। এই জায়গাতে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাকুমুলেশন। কারণ এখানে যতটা দাবিয়ে আপনি অ্যাকুমুলেশন করবেন, আগামী 15 বছরে ততটা ভালো ওয়েলথ তৈরি হবে। এখন কি অ্যাকুমুলেশন? অ্যাকুমুলেশন বলতে আমি বোঝাচ্ছি যে আপনাকে প্রচুর পরিমাণে মার্কেটে পয়সা এখানে ইনভেস্ট করতে হবে, কারণ আপনার জন্য এটা একটা খুব অ্যাডভান্টেজিয়াস সিচুয়েশন। কেন অ্যাডভান্টেজিয়াস? কারণ হচ্ছে আমরা একবারে একগুচ্ছ টাকা মার্কেটে লাগাতে ভয় পাই, রাইট? অর্থাৎ মার্কেটে মনে করুন আপনার কাছে 50 লাখ টাকা আছে, আপনি 50 লাখ টাকা একবারে যদি কাউকে মানে দিয়ে দিতে বলা হয়, সে যদি দিয়েও দেয়, সেটা খুব বোকামির ডিসিশন। আমার মনে হয় ছোট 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 ফরম্যাটে দেওয়া উচিত, রাইট? তো যদি আপনি সে বা আপনার কাছে যদি একদম ক্যাপিটাল নাও থাকে, এই জায়গায় আপনি 3 মাস, 3 বছর থেকে 5 বছরের একটা টাইম পিরিয়ড পাবেন, যে টাইম পিরিয়ডটাকে আপনি একটা অ্যাডভান্টেজ হিসাবে নিতে পারেন। জেনারেলি যখন আমরা চার্ট দেখি, ম্যাক্সিমাম লোক কি দেখেন চার্টে? প্রাইস দেখেন, প্রাইস কোথায় মুভ করবে। কিন্তু প্রাইসের থেকেও ইম্পর্টেন্ট আরেকটা পার্ট আছে, সেটা হচ্ছে টাইম। কারণ এটা একটা টু ডাইমেনশনাল গ্রাফ, যার একদিকে আছে টাইম, একদিকে আছে কিন্তু প্রাইস। সবাই প্রাইসে ফোকাস করে, কেউ টাইম পিরিয়ডটাতে ফোকাস করে না। সুতরাং আপনি যদি টাইম পিরিয়ডটাতে ফোকাস করেন, তাহলে আপনার জন্য একটা ভালো টাইম হরাইজন বেরিয়ে আসছে, যে সময়ে আপনি শেয়ার অ্যাকুমুলেশন করতে পারেন। এই সময়ে আপনি প্রফিটের কথা ভাবছেন না, কারণ আপনি এখানে বিক্রি করার মতো কোনো টেন্ডেন্সি আপনার মধ্যে রাখলে হবে না, কারণ এখানে মার্কেট কিন্তু ওপর নিচ ওপর নিচ ওপর নিচ করবে। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। আপনি যত ইন্ডিয়ান শেয়ার মার্কেটের সব থেকে ভালো ভালো শেয়ারগুলো নিন, টাইটেন, আপনি আরও ভালো শেয়ার নিন এশিয়ান পেন্টস, দেখুন একটা কী লেভেলের একটা কনসলিডেশন প্যাটার্ন বানাচ্ছে। একটা মানে রীতিমতো এদের ইনভেস্টারদের একটা বড় লেভেল অফ হেডেক আসছে, তাই না? যে আমরা কি করে এতটা পরিমাণ মানে এতটা পরিমাণ মানে loss আমরা বেয়ার করব, রাইট? ইনভেস্টিংয়ের এটাই হচ্ছে জাদু যে আপনাকে একটা টাইমে কিন্তু ভালো রকম loss বেয়ার করতে হবে, যেটা হচ্ছে আনরিয়েলাইজড loss. এখন যেটা বিষয়, এই জায়গায় আপনি কি করতে পারেন? এই জায়গায় আপনার জন্য আপনি যদি মার্কেটে দিনরাত স্টাডি না করেন, শেয়ার অ্যাকুমুলেশনের থেকে আমার মনে হয় আপনার দুটো জিনিস দেখা উচিত। এক হচ্ছে যে আপনি এখানে ইটিএফে investment করুন, ওকে? আমি কেন মিউচুয়াল ফান্ড বলছি না সেটা আমি একটু বলে দিই, কারণ আমি বিভিন্ন ভিডিওতে অলরেডি ডিসকাশন করেছি। মিউচুয়াল ফান্ডে অনেক রকমের ছোটোখাটো স্ক্যাম হয়, কিন্তু আপনি যদি ইটিএফে করেন সেটা হবে না। এখন কি স্ক্যাম হয় না হয়, কিভাবে হয়, সেগুলো আলাদা ডিসকাশন, রাইট? যেটা কথা, আপনি যদি ইটিএফে investment করেন, সেই ইটিএফটা যে কোনো রকমের ইটিএফ হতে পারে, সেটা আপনি নিফটি বিজ নিন বা নিফটি স্মল ক্যাপ নিন, নিফটি মিড ক্যাপ, যে সমস্ত ইটিএফগুলো আছে ভালো রিনাউন্ড কোম্পানির, আপনি ইটিএফগুলোকে অ্যাকুমুলেট করা শুরু করুন এবং একটা এসআইপি দিয়ে রীতিমতো এগুলোকে অ্যাকুমুলেট করতে থাকুন। অ্যাকুমুলেট করলে কি হবে, এই 3, 4, 5 বছরের মধ্যে আপনার কাছে বিশাল বড় পরিমাণ একটা মানে কি বলবো শেয়ার বলুন বা ইটিএফ বলুন আপনার কাছে অ্যাকুমুলেটেড হয়ে যাবে। এরপরে নেক্সট বিজনেস সাইকেলে যখন এটা উপরের ডিরেকশনে যাবে, এই পুরো জিনিসটা যেটা আপনি 3 বছর 5 বছরে অ্যাকুমুলেট করলেন সেটার একটা বিশাল বড় রকমের ভ্যালু দাঁড়াবে। এই গেমটা ম্যাক্সিমাম জন কিন্তু প্লে করেন, ঠিক আছে? একটা টাইম আসবে যে সময় আপনাকে ছেড়ে দিয়ে ফ্রেশ অ্যাকুমুলেশন আবার শুরু করতে হবে, রাইট? তো সেই কারণে আগামী 3, 4, 5 বছর আপনি যদি একদম নতুন হন, আপনি মার্কেটের দিকে একদম তাকাবেনই না যে মার্কেট কোন ডিরেকশনে যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে। নিজের যা আর্নিং, আপনার নিজের যেটা আর্নিং, তার 15 to 20% আপনাকে সেভিংস করতে হবে এবং এই 15 to 20% এটা আপনার ফিউচারের জন্য যদি আপনি সেভিংস করেন, এটা কিন্তু মানে মিড ক্যাপ, স্মল ক্যাপ এবং লার্জ ক্যাপ তিনটে ক্যাটাগরির তিনটে ইটিএফ নিয়ে নিন, তিনটে ইটিএফ এর মধ্যে রাখুন। আপনি মিউচুয়াল ফান্ডেও রাখতে পারেন, কিন্তু মিউচুয়াল ফান্ডে অনেকগুলো প্রবলেম আছে। ফান্ড ম্যানেজার যখনই পরিবর্তন হয়ে যাবে আপনি দেখবেন ফান্ড কিন্তু পড়ে যাবে। আপনি এর আগে যদি লক্ষ্য করেন, কোয়ান্টস মিউচুয়াল ফান্ডে একটা টাইমে বিশাল নাম ছিল। আজকের ডেটে সব থেকে ওয়ার্স পারফর্মিং মিউচুয়াল ফান্ড বললে আপনি কোয়ান্টসের নাম শুনতে পাবেন, কারণ এইখানে আপনার ইটিএফ যে লেভেলের রিটার্ন দিচ্ছে লাস্ট 1 বছর 1.5 বছরে, কোয়ান্টস কিন্তু তার থেকে অনেক কম রিটার্ন দিয়েছে, রাইট? এবং তারা ফান্ড সুইচ করতে পারছে না, কারণ তাদের ফান্ড ম্যানেজার কোম্পানি ছেড়ে চলে গেছে একজন। তো এরকম যে পরিস্থিতিগুলো, এই টাইপ অফ পরিস্থিতি যদি হয় মিউচুয়াল ফান্ডে অনেক রকমের প্রবলেমস আছে এই টাইপের। তো এফিসিয়েন্সির দিক থেকে দেখতে গেলে অনেক পড়ে যেতে পারে। তো সেই কারণে আরও সেফার অপশন হিসাবে আমি ইটিএফকে চুজ করছি। এবং আপনি যদি ইটিএফের মধ্যে এইভাবে পুরো জিনিসটাকে ডিস্ট্রিবিউটেড করে বড় লেভেলের একটা অ্যাকোমুলেশন করেন এবং মার্কেট যত নিচের দিকে যাবে আপনি তত বেশি অ্যাকোমুলেশন করবেন বা আপনি তত কম প্রাইসে পাচ্ছেন, এটাই আপনার জন্য লাভজনক একটা জায়গা হিসাবে দাঁড়াবে। এখানে কিন্তু শেয়ার অ্যাকোমুলেশন করার কথা আমি বলছি না। শেয়ার অ্যাকোমুলেশন করতে গেলে আপনাকে কনস্ট্যান্টলি আন্ডার ভ্যালুড স্টক এখানে কিন্তু দেখতে হবে এবং সেই কারণে আপনাকে আন্ডার ভ্যালুড স্টক খোঁজার একটা মানে হ্যাবিটস বানাতে হবে এবং সেটা একটা ডিপ লেভেল অফ পড়াশোনা, সেই টাইপ অফ পড়াশোনা যদি থাকে আপনি সেটা করতে পারেন। বাট আমার যেটা মনে হয় এই সময় নিজের পোর্টফোলিওর দিকে না তাকিয়ে আপনি যদি এখানে হেভি লেভেলের অ্যাকুমুলেশন করেন স্পেসিফিক কিছু ইটিএফে এবং সেটাতে হেভি লেভেলের যদি অ্যাকুমুলেশন হয়ে যায়, সেটা আগামী দিনে কিন্তু আপনাকে বিশাল বড় রকমের একটা মানে ওয়েলথ দিতে সক্ষম হবে, রাইট? সুতরাং সেই কারণে আমি সবসময় বলবো যে এই পিরিয়ডটাতে মার্কেটকে চিৎকার করে, মার্কেটকে গালাগালি দিয়ে মার্কেট মুভমেন্ট করছে না, মার্কেট মুভমেন্ট করাটা খুবই ডিফিকাল্ট। ওই যে লেভেল অফ র্যালি আপনি 1.5 বছর 2 বছরে দেখেছেন, হয়তো আপনি 1.5 বছর 2 বছর মার্কেটে এসছেন, সেটা ছিল একটা ইউফোরিক স্টেজের র্যালি। সেই র্যালিটা যখনই হয়েছে, আমি মাঝে মাঝেই আমার ভিডিওতে বলেছি যে এরপর থেকে মার্কেটে কিন্তু টাফ টাইম শুরু হতে চলেছে। এই টাফ টাইমে আপনার টিকে থাকাটা জরুরি। যদি আপনি টিকে থাকতে পারেন, অর্থাৎ তাহলেই আপনি এই টেস্ট ম্যাচটা জিতে যাবেন। এটা কিন্তু কোনো ওয়ান ডে বা টি-20 গেম নয়, রাইট? এটা হচ্ছে সম্পূর্ণভাবে একটা টেস্ট ম্যাচ, বা এটাকে আমি সবসময় বলি একটা ম্যারাথন, এর কোনো ডেস্টিনেশন নেই। সুতরাং আপনার যেটা কাজ, যে সময়ে যে পরিস্থিতিতে যেটা কাজ, সেই কাজটা করতে শুরু করুন। মার্কেট যখনই ইউফোরিক স্টেটে যাবে, আবার আপনি এখান থেকে আবার আপনার যে সমস্ত সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি আছে বা আদার যত রকমের স্ট্র্যাটেজি আছে সেগুলোকে আপনি অ্যাপ্লাই করা শুরু করবেন এবং ট্রেডিংয়ের দিকে নামবেন। আদারওয়াইজ আপনি এখানে লার্নিং কালেক্ট করুন, যত পারেন নিজে লার্ন করুন, রিলার্ন করুন, লাস্ট 20 বছরের ইন্ডিয়ান মার্কেটের হিস্ট্রি দেখুন, আপস অ্যান্ড ডাউনস দেখুন, এই সমস্ত জিনিসগুলো দেখুন আর হেভি লেভেলের অ্যাকুমুলেশন করুন। যত অ্যাকুমুলেশন করবেন সেটা আপনাকে তত বেশি ওয়েলথ দেবে। আমি জানি আপনারা প্রচুর ইউটিউব চ্যানেল দেখেন, অনেকের অ্যাডভাইসে কাজ করেন, অনেক শেয়ার কেনেন ইত্যাদি কেনেন। আমি একটা সিম্পল স্ট্র্যাটেজি বললাম, এই সিম্পল জিনিসটাকে সিম্পল ওয়েতে আপনি ইমপ্লিমেন্ট করে দেখুন, আপনি আজ থেকে 5 বছর 7 বছর পর মোটেও রিগ্রেট করবেন না। তবে হ্যাঁ, এবারে আপনার মিউচুয়াল ফান্ডের প্রতি যদি ফ্যাসিনেশন থেকে থাকে সেক্ষেত্রে আপনি যাবেন, সেক্ষেত্রে ফান্ডের যেমন রিটার্ন হয় সেই লেভেল অফ রিটার্ন আসবে। আমি জাস্ট দুটো এক্সাম্পল দিলাম, কিন্তু আমার মনে হয় ইটিএফ আপনার সাথে কোনোদিন বিট্রে করবে না এবং এই জায়গা থেকে আপনি কিন্তু বেশ ভালো রকমের একটা ওয়েলথ গেইন করবেন উইদাউট এনি মানে কি বলবো আপনার প্রবলেম Without any tension. আপনি জেনে রাখুন এই ফেজে আপনি অ্যাকুমুলেশন করছেন। এ প্রসঙ্গে আমি ভিডিওটা শেষ করব একটা ছোট্ট কোট দিয়ে। এটা হচ্ছে জেসি লিভারমোরের কোট। তিনি একটা কথা বলেছিলেন, তিনি ছিলেন ওয়ার্ল্ডের সবথেকে বড় ট্রেডার আজ অব্দি হিস্ট্রিতে, greatest trader ever born in this universe, সেটা হচ্ছে জেসি লিভারমোর। ওকে, তো জেসি লিভারমোরের একটা কথা আছে, there is a time to buy, there is a time to sell, and there is a time to fishing, do fishing, there is a time to do fishing. তো এখন আমাদের ফিশিং করার সময়, তার মানে আপনি ছোট ছোট মাছ ধরবেন, এখানে বাই সেল করার জায়গায় নয়। অ্যাকুমুলেশন করুন, ওয়েলথ অ্যাকুমুলেশন করার জন্য হেভি লেভেলের ইটিএফ অ্যাকুমুলেশন করুন, সাইলেন্টলি স্লোলি এমন একটা লেভেলে আপনি অ্যাকুমুলেশন করবেন কোনো নয়েজের মধ্যে না গিয়ে, যেটা আপনাকে আগামী 7 বছর পর বা 5 বছর পর গিয়ে আপনাকে একটা বিশাল বড় রকমের ওয়েলথ দেবে। আর ট্রেডারদের জন্য এটা খুব ভালো সময় আমি বলবো, কারণ হচ্ছে এখানে মার্কেট রেঞ্জ বাউন্ড যদি থাকে, আপস অ্যান্ড ডাউনসগুলোকে ধরে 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 আমরা এখানে ট্রেডিং করতে পারি। ট্রেডিংয়ের অনেক পার্ট আছে, directional, non directional, small swing, large swing, বা আমরা যদি দেখি ইন্ট্রাডে, ইন্ট্রাডেরও অনেকগুলো পার্ট আছে। ট্রেডারদের জন্য পরবর্তীকালে কোনো একটা কথা বলবো বা এরকম কোনো একটা ভিডিও রাখবো। আজকের ভিডিওটাকে আপাতত এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.